কিসের পরিবেশ? সংস্কারের আওয়াজ উঠেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সংস্কারের আওয়াজ উঠেছে, এই সংস্কারের আওয়াজ উঠেছে। এই আওয়াজটা, এই আওয়াজের সময় আমাদেরকেও জোরদার ভাবে একটা আওয়াজ এই জাতির সামনে তুলতে হবে। আমাদেরকে একটা আওয়াজ জাতির সামনে তুলে ধরতে হবে। যেই বিষয়গুলো যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের মুসলমানদের ইমানকে প্রতিনিয়ত আঘাতের পর আঘাত করে আমাদের ইমানকে রক্তরঞ্জিত করে দিয়েছে, আমাদের ইমানগুলোকে ক্ষয়িষ্ণু করে দিয়েছে, আমাদের হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি মুসলমানদের বুকের ভিতর থেকে ইমানকে কেড়ে নিয়েছে। এমন কিছু বিষয় আমাদের জাতির মধ্যে রয়েছে। আজ এই পরিবর্তনের পরিবেশে সংস্কারের এই আওয়াজের সঙ্গে সঙ্গে মুসলমানদের এই আওয়াজ তুলতে হবে। ইমান বিধ্বংসী যত ধারা রয়েছে আমার দেশে, ইমান বিরোধী সমস্ত ধারা বাতিল করতে হবে। মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় যে ভয়ঙ্কর অভিশপ্ত বিষয়টি রয়েছে ইমান বিধ্বংসী, সেটা হলো মানব রচিত আইন, কোরআন বিরোধী আইন। মুসলমানদের সোনালী যুগে কোনো ব্যক্তি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন তৈরি করতে পারে নাই। সর্বপ্রথম মুসলিম সমাজের মধ্যে যেই কুলাঙ্গার, যেই অভিশপ্ত ব্যক্তির মাধ্যমে মুসলমান সমাজে আল্লাহর আইনের পরিবর্তে মানব রচিত আইন প্রয়োগ করা শুরু হয়েছে, সেই ব্যক্তির নাম হলো চেঙ্গিস খান। তাতারিরা মুসলমানদের খেলাফতে আব্বাসিয়াকে ধ্বংস করে সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আল্লাহর কোরআনের আইনের পরিবর্তে চেঙ্গিস খানের প্রবর্তিত চেঙ্গিস খানের প্রবর্তিত আইন তারা প্রণয়ন করেছিল। চেঙ্গিস খান এবং তার অনুসারীরা, সেই তাতারিরা মানব রচিত আইন মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। মুসলমানরা অনেক সংগ্রামের মধ্যে দিয়ে সেই মানব রচিত আইনের অভিশাপ থেকে তারা মুক্ত হয়েছে। এরপরে শত শত বছর পর্যন্ত মুসলমানদের এই গোটা বিশ্বে কোথাও মানব রচিত কোনো আইনের দ্বারা মুসলমানরা কোনোদিন শাসিত হতো না। মুসলমানদের আল্লাহর পয়গম্বরের যুগ, যেটাকে আহদে রিসালাত বলা হয়, নববী যুগ। নববী যুগের পরে চার খলিফার যুগ, খেলাফতের রাশেদার যুগ। খেলাফতের রাশেদার পরে খেলাফতে বনু উমাইয়ার যুগ। খেলাফতে বনু উমাইয়ার পরে খেলাফতে বনু আব্বাসিয়ার যুগ। খেলাফতে বনু আব্বাসিয়ার পরে মুসলমানদের বিচ্ছিন্ন এবং বিভিন্ন ছোট ছোট খেলাফতের যুগ। এরপরে এসে মুসলমানদের খেলাফতে ওসমানিয়ার যুগ। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত মুসলমান যারা খেলাফতের অধীনে ছিল, প্রতিটি খেলাফতের অধীনে থেকে মুসলমানদের আইন ছিল একটাই, মুসলমানদের আইনের সূত্র ছিল একটাই, সেটা হলো আল্লাহর যেটা আইন সেটাই চূড়ান্ত আইন। আল্লাহর আইনের পরিবর্তে কোনো মানব রচিত আইনের দ্বারা মুসলমানরা কোনোদিন শাসিত হয় নাই।
সর্বপ্রথম মুসলমানদের মধ্যে এই অভিশাপ শুরু হয় যখন মুসলমানদের এলাকাগুলো, মুসলমানদের দেশগুলো, মুসলমানদের অঞ্চলগুলোকে যখন এই সাম্রাজ্যবাদী শক্তি খ্রিস্টানরা যখন দখল করলো, পশ্চিমা ইউরোপিয়ানরা যখন মুসলমানদেরকে এবং মুসলমানদের দেশগুলোকে দখল করে মুসলমানদের স্বাধীনতা হরণ করে নিল। আমাদের এই পাক ভারত উপমহাদেশে সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা তাদের রাজত্ব স্থাপন করা শুরু করলো। ওইদিকে ফ্রান্স গোটা আফ্রিকা দখল করে নিল, ইটালি আফ্রিকার বিশাল অঞ্চল দখল করে নিয়ে এভাবে গোটা মুসলিম বিশ্বকে তারা দখল করে মুসলিম বিশ্বের উপর এই চরম অভিশপ্ত একটা ধারা তারা চালু করলো। সেটা হলো মুসলমানদের মধ্যে আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে ব্রিটিশ প্রবর্তিত, পশ্চিমা বিশ্ব প্রবর্তিত সাম্রাজ্যবাদের দ্বারা প্রবর্তিত আইনের দ্বারাই মুসলমানদেরকে তারা শাসন করা শুরু করলো। লক্ষ্য করে বুঝেন, যখনই মুসলমানদের মধ্যে এই অভিশপ্ত ধারা শুরু হলো, যখনই ব্রিটিশ, ফ্রান্স, ইটালি এই জাতীয় পশ্চিমা দেশগুলো সাম্রাজ্যবাদের মাধ্যমে, উপনিবেশবাদের মাধ্যমে মুসলিম সমাজগুলোকে মানব রচিত আইনের দ্বারা শাসন করা শুরু করলো, তখন থেকেই বিভিন্ন ভূখণ্ডে মুসলমানদের নেতৃবৃন্দ, বিশেষ করে আলেম সমাজ এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে জিহাদ শুরু করলেন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করলেন। তারা কোনোভাবেই আল্লাহর আইনের পরিবর্তে কোনো মানব রচিত আইনকে তারা এক মুহূর্তের জন্য মেনে নেন নাই। লড়াই করলেন, জীবন দিলেন, রক্ত দিলেন। ইতিহাস পড়ুন, আমাদের এই পাক ভারত উপমহাদেশের ইতিহাস। সতেরোশো সাতান্ন সালে মুসলমানদের এই স্বাধীনতা হরণ হওয়ার পর মুসলমানরা আল্লাহর আইনের পরিবর্তে মানব রচিত আইনের দ্বারা শাসিত হওয়া শুরু হওয়ার পরেই মুসলমানরা বিদ্রোহ ঘোষণা করলেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এটাকে দারুল হরব ঘোষণা দিয়ে জিহাদকে ফরজ বলে ফতোয়া দিলেন। এই সেই জিহাদের ফতোয়ার মাধ্যমে আঠারোশো একত্রিশ সালে বালাকোটে মুসলমানরা জিহাদ করলেন। সেই জিহাদে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন, জীবন দিলেন, রক্ত দিলেন, শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর জমিনকে তারা রঞ্জিত করলেন। আল্লাহর আইনের জায়গায় মানব রচিত আইনকে তারা মেনে নেন নাই। আঠারোশো একত্রিশ সালের বালাকোটের সেই মুসলমানদের শাহাদাতের পর মুসলমানরা সাময়িক সময়ের জন্য একটু স্থিমিত হয়ে গেল। আবার যখন আঠারোশো সাতান্ন সাল এলো, সেই আঠারোশো সাতান্ন সালে আবার মুসলমানরা খেলাফত কায়েম করলেন, থানা ভবনকে রাজধানী ঘোষণা করলেন, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কিকে আমিরুল মুমিনিন ঘোষণা করলেন, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে চিফ জাস্টিস ঘোষণা করলেন, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে প্রধানমন্ত্রী ঘোষণা করে থানা ভবনকে কেন্দ্র করে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কির নেতৃত্বে তারা খেলাফতের ঘোষণা দিলেন।
আর সেই খেলাফতকে রক্ষা করার জন্য জিহাদের প্রস্তুতি গ্রহণ করলেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি হাজী এমদাদুল্লাহর প্রধান সেনাপতি হিসেবে শামলির রণাঙ্গনে জিহাদ করতে করতে শাহাদাত বরণ করলেন, রক্ত দিলেন। অসংখ্য ওলামায়ে কেরাম জীবন দিয়ে রক্ত দিয়ে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার সংগ্রাম করে গেলেন। ইতিহাস সাক্ষী, আঠারোশো সাতান্ন সালের শামলির রণাঙ্গনে মুসলমানরা কুলায় উঠতে পারলেন না, প্রধান সেনাপতি শহীদ হয়ে গেলেন, অসংখ্য ওলামায়ে কেরাম শহীদ হয়ে গেলেন, অসংখ্য খেলাফতের সৈনিক শাহাদাত বরণ করলেন, আন্দোলন স্থগিত হয়ে গেল। এই আন্দোলনকে আবার পুনর্জাগরিত করবার জন্য আঠারোশো ছেষট্টি সালে ভারতের সাহারানপুর জেলার অন্তর্গত, উত্তরপ্রদেশের অন্তর্গত সাহারানপুর জেলার দেওবন্দ নামক গ্রামে একটা মাদ্রাসা কায়েম হলো, যেই মাদ্রাসার উদ্দেশ্য ছিল আবার এই আল্লাহর জমিনে মানব রচিত আইনের অভিশাপের শৃঙ্খল ভেঙে গুড়িয়ে দিয়ে মানুষকে আবার আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়ার পরিবেশ তৈরি করা। আন্দোলন চলল, সংগ্রাম চলল, লম্বা ইতিহাস। যখন উনিশশো সাতচল্লিশ সাল আসলো, উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষের মুসলমানদের দীর্ঘ সংগ্রামের ফলে ব্রিটিশ প্রবর্তিত সেই গোলামীর শিকল থেকে মুক্ত হওয়ার পরিবেশ তৈরি হলো। তখন প্রশ্ন তৈরি হলো যে হিন্দু এবং মুসলমান দুই জাতি কিভাবে ভারতবর্ষ স্বাধীন হবে? মুসলমানরা বলল, আমাদের এত বড় দেশের দরকার নাই, এত বড় ভূখণ্ডের দরকার নাই, এত বড় সাম্রাজ্যের প্রয়োজন আমাদের নাই, আমাদের ছোট্ট একটা ভূখণ্ড হোক, আমরা সব বঞ্চনা মেনে নিব, আমরা সকল বঞ্চনাকে সাদরে গ্রহণ করব, কিন্তু আমরা একটা জিনিস চাই, সেটা হলো আমরা আমাদের ভূখণ্ডে আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসিত হতে চাই। আপনারা আশ্চর্যান্বিত হবেন, সেই আন্দোলনটাই ছিল পাকিস্তান আন্দোলন, যে এমন একটা ভূখণ্ড হবে যেই ভূখণ্ডের আইন হবে আল্লাহর আইন, যেই ভূখণ্ডের সংবিধান হবে আল্লাহর কোরআন। আর সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই, এই ভারত উপমহাদেশে যতগুলো মুসলিম প্রধান ভূখণ্ড ছিল, সেই পাঞ্জাব থেকে শুরু করে লাহোর পর্যন্ত, সেই করাচি থেকে নিয়ে শুরু করে খাইবার পখতুনখোয়ার পর্যন্ত, এই পূর্ণ ভারত উপমহাদেশে সবচেয়ে যে অঞ্চলের মানুষ আল্লাহর আইনের দ্বারা মুসলমানদের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি করেছিল যে অঞ্চলের মানুষ, সবচেয়ে বেশি অভূতপূর্ব সমর্থন জানিয়েছিল যে অঞ্চলের মানুষ, সেই অঞ্চলটা হলো এই বাংলাদেশের মুসলমান সমাজ। আমরা শুধুমাত্র আল্লাহর আইনের জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়, শুধুমাত্র আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য পার্শ্ববর্তী ভারতকে আমরা প্রত্যাখ্যান করলাম, বিশাল রাজত্বের অংশ হওয়াকে আমরা লাথি মারলাম, আমরা ভারতের অংশ হওয়াকে আমরা প্রত্যাখ্যান করে সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে সেই পাকিস্তানের সঙ্গে আমরা সংযুক্ত হলাম। আমাদের চাহিদা ছিল একটাই, হয়তো আমরা গরিব থাকতে হবে, হয়তো আমাদেরকে দুর্বল থাকতে হবে, সব কিছু আমরা থাকতে প্রস্তুত, কিন্তু আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসিত হতে চাই। এদেশের মুসলমানদের অনেক ত্যাগ রয়েছে। হে রংপুরের মুসলমান সমাজ, আমার এবং তোমার পূর্বপুরুষরা যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করে গিয়েছে, ইতিহাসের পাতা এর নজির খুব কমই রয়েছে। পশ্চিম পাকিস্তানের মুসলমানরা সেই ত্যাগ স্বীকার করে নাই, বাংলার মুসলমানরা যে ত্যাগ স্বীকার করেছিল। পশ্চিম পাকিস্তানের মুসলমানরা আল্লাহর আইন বাস্তবায়নের জন্য সেই ত্যাগ আর কোরবানি স্বীকার করে নাই, এই বঙ্গ জনপদের মুসলমানরা যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। আমরা বাড়ির কাছের হিন্দুস্তানকে আমরা তালাক দিয়েছি, আমরা বাড়ির কাছের কলকাতাকে আমরা প্রত্যাখ্যান করেছি, বাড়ির দূরের সেই রাওয়ালপিন্ডির সঙ্গে আমরা ঐক্য গড়ে তুলেছি। কারণ আমরা চেয়েছিলাম যে মানব রচিত তন্ত্র মন্ত্রের অভিশাপ থেকে মুক্ত হয়ে এক আল্লাহর সার্বভৌম আইনের দ্বারা, আল্লাহর কোরআনী সংবিধান দ্বারা আমরা শাসিত হব। কিন্তু দুর্ভাগ্য এ জাতির, দুর্ভাগ্য আমাদের, চব্বিশ বছর পর্যন্ত আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। চব্বিশ বছর পর্যন্ত বাংলার মুসলমানদের সেই স্বাধীন চেতার চেতনার সঙ্গে গাদ্দারি করেছে পশ্চিম পাকিস্তানের শাসকরা। মুসলমানদেরকে বারবার বলেছে, হ্যাঁ কোরআনী সংবিধান দিব দিব দিব। এই দিব করতে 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 তারা শুধু একটা কথাই আমাদেরকে বলতো যে রাষ্ট্রটা এখনো এখনো শিশু রাষ্ট্র আছে, এখনো আমরা মাথা তুলে দাঁড়াতে পারি নাই, এখনো যদি আমরা কোরআনী সংবিধান করি তাহলে ইউরোপ আমেরিকা আমাদেরকে সাহায্য করবে না, কাজে আগে রাষ্ট্রটাকে একটু শক্তিশালী করে নেই, তারপরে আমরা কোরআনী সংবিধান বাস্তবায়ন করব। এই সমস্ত মিথ্যা অজুহাত দিয়ে দিয়ে আমাদের বাংলার আলেম সমাজকে এবং বাংলাদেশের মুসলিম জনতাকে তারা ধোঁকাবাজি প্রতারণার আশ্রয় নিয়ে চব্বিশ বছর পর্যন্ত আমাদেরকে বঞ্চিত করেছে। আমার আব্বাজান মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে গল্প শুনিয়েছেন যে আমরা তখন পাকিস্তানওয়ালাদেরকে বলছিলাম, চব্বিশ বছর গেল এখনো কও তোমরা শিশু রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর পাকিস্তানের বয়স কত হয়েছিল বলেন? হিসাব করেন না, সাতচল্লিশ সাল থেকে একাত্তর কত হয়? শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন, যেই পোলা চব্বিশ বছরে বালেগ হয় না, শিশুই থাকে, এই পোলা নব্বই বছরে বালেগ হবে না। প্রয়োজন নাই। যে সন্তান চব্বিশ বছর পর্যন্ত সাবালক হতে পারে না, যে রাষ্ট্র চব্বিশ বছর পর্যন্ত এখনো হাজার হাজার লক্ষ লক্ষ শহীদ মুসলমানের রক্তদান রক্তের সঙ্গে গাদ্দারি করতে পারে, সে পাকিস্তান প্রয়োজন নাই, ভেঙ্গে গুড়িয়ে দাও।
এদেশের মুসলমানরা এই বঞ্চনার প্রতিশোধ গ্রহণ করেছে। আল্লাহর কোরআনের সংবিধান চেয়ে বারবার প্রতারিত হয়েছে, আল্লাহর কোরআনের আইন চেয়ে বারবার প্রতারিত হওয়ার পর চব্বিশ বছর পর এদেশের মুসলমানরা সিদ্ধান্ত নিয়েছিল, তোমাদেরকে সালাম জানায় দিলাম, তোমাদের সঙ্গে আর নাই, সাত সমুদ্র তেরো নদীর পার হয়ে তোমাদের সঙ্গে আমরা সম্পর্ক জুড়েছিলাম চেহারা দেখার জন্য নয়, আমরা তোমাদের সঙ্গে জুড়েছিলাম আল্লাহর কোরআনের আইন পাওয়ার জন্য। ওই সুযোগে শেখ মুজিবুর রহমান সাহেব ঘোষণা দিলেন, উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনের সময় নৌকা প্রতীক নিয়ে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট পাওয়ার জন্য তিনি ঘোষণা দিলেন, যদি আমরা নৌকা প্রতীক বিজয় অর্জন করতে পারে, যদি আমরা নির্বাচনে জয়লাভ করি, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা তৈরি করব না। পরে দেখুন সেই সত্তরের আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার, যদি আমার এক কথা ভুল প্রমাণ করতে পারেন আর কোনোদিন মানুষের মঞ্চে কথা বলবো না। উনিশশো সত্তরের জাতীয় নির্বাচনে বাংলার মুসলমানদের সঙ্গে অঙ্গীকার করা হয়েছিল, এদেশের মানুষের সঙ্গে অঙ্গীকার করা হয়েছিল, নির্বাচনে বিজয়ী হতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি হবে না। অর্থাৎ তিনি ঘোষণা দিয়েছিলেন সার্বভৌমত্ব হবে কার? চিৎকার করবেন, আইন চলবে কার? আল্লাহর কোরআন বিরোধী কোনো আইন থাকবে না, সুন্নাহ বিরোধী কোনো আইন থাকবে না, ইসলাম বিরোধী কোনো আইন থাকবে না। এই ঘোষণা দেওয়ার পর এদেশের মুসলমানরা অভূতপূর্ব সমর্থন দিল। গোটা বাংলাদেশের সমস্ত মানুষগুলো নৌকা বাক্সে সিল মেরে সারা অভূতপূর্বভাবে গোটা পাকিস্তানের মধ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে তাদেরকে ক্ষমতায় পাঠানোর ব্যবস্থা করলো। পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে মানল না, বরং পশ্চিম পাকিস্তানিরা গায়ের জোর দিয়ে বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করে নিজেরা ক্ষমতা জবরদখল করে রাখার জন্য পঁচিশে মার্চের কালো রাত্রিতে বাংলার মুসলমানদের উপর, বাংলাদেশের নাগরিকদের উপর তারা ভয়াল আক্রমণ এবং বর্বর হামলা চালায়। শুরু হয় স্বাধীনতার যুদ্ধ। একাত্তরের ছাব্বিশে মার্চ থেকে একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে বাংলার পূর্ব দিগন্তে স্বাধীনতার সূর্য উদিত হয়। শেখ মুজিবুর রহমান সাহেব বিদেশ থেকে ফিরে আসেন, এদেশের মানুষ তাকে লাল গালিচার সংবর্ধনা দেয়, অভূতপূর্ব গোলাপের ফুল দিয়ে গলার মালা দিয়ে তাকে বরণ করে নেয়। কিন্তু একাত্তরের পরে ভারত পাকিস্তান হয়ে, লন্ডন হয়ে, ভারত হয়ে বাংলাদেশে আসার পর দেখা গেল সেই সত্তরের নির্বাচনের কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি না করার সেই অঙ্গীকারকারী শেখ মুজিব আর সেই শেখ মুজিব নাই, এটা এখন নতুন এক শেখ মুজিব।
আসার সময় ভারত রাষ্ট্রের পক্ষ থেকে তার পকেটে একটা চিরকুট ধরায় দিল ইন্দিরা গান্ধী। বলল, এভাবে রাষ্ট্র চালাবা কিভাবে? তোমার রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হবে চারটি: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ। ইন্দিরা গান্ধীর শিখিয়ে দেওয়া, তার প্রেসক্রিপশন দেওয়া, শেখ মুজিবুর রহমানের মুজিব কোটের মধ্যে ভরে দেওয়া ছোট্ট সেই চিরকুট, সেটাই ছিল বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়ের কফিনের মধ্যে পেরেক ঠুকে দেওয়া। তিনি সেদিনই এদেশের মানুষের সঙ্গে গাদ্দারি করেছিলেন যেদিন তিনি কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি করবার না করার অঙ্গীকার করে জনগণের ম্যান্ডেট নিয়ে স্বাধীনতা অর্জন করার পর বাংলার মানুষের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথাটা খুব ভালো করে বুঝবেন। আমি ইতিহাস বলছি না, ইতিহাসটা আমার প্রসঙ্গক্রমে আসছে। দুঃখের কথা বলছি, আমার বাপ দাদাদের রক্তের কথা বলছি। আমাদের তিতুমীর রহমতুল্লাহ আলাইহির শাহাদাত এমনিতেই ছিল না, কোন ক্ষমতার মসনদের জন্য ছিল না, রাষ্ট্রের জন্য ছিল না। তিতুমীর রক্তদান ছিল আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার সংগ্রাম। তাকায় দেখুন, হাজী শরীয়তুল্লাহরা কেন জীবন দিয়েছিল? ক্ষমতা পাওয়ার জন্য নয়, শুধুমাত্র ভূখণ্ড পাওয়ার জন্য নয়। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম ছিল ফরায়েজি আন্দোলন। ফরায়েজি মানে ফরজ কায়েমের আন্দোলন। মুসলমানদের মধ্য থেকে আল্লাহর বিধান, আবশ্যকীয় বিধান, ফরজগুলো নির্মূল হয়ে যাচ্ছে। তিনি এক আন্দোলন শুরু করলেন, আবার আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে। সেই বিধান বাস্তবায়ন করতে গিয়ে রক্ত দিল হাজারো প্রাণ, জীবন গেল হাজারো মানুষের, বিধবা হলো আমার হাজারো বোন, এতিম হলো আমাদের হাজারো সন্তান, লক্ষ মায়ের বুকের ধন খালি করে যেই স্বাধীনতা আনলাম, সেই স্বাধীনতা শুধু ভূখণ্ডের জন্য ছিল না, শুধু মানচিত্রের জন্য ছিল না, শুধু ক্ষমতার মসনদের জন্য ছিল না, সেটা ছিল এদেশের মুসলমানদের আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়ার চিরদিনের সেই চির আকাঙ্ক্ষার কথা। মোহতারাম হাজিরিন, ইতিহাস লম্বা, একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এদেশের মানুষ সেই সত্তরের জাতীয় নির্বাচনের অঙ্গীকার ভুলে যাওয়া এক গাদ্দারের দ্বারা বাংলাদেশের মানুষ শাসিত হলো। তিনি এদেশের মানুষকে কোরআনের আইন দিলেন না, তিনি এদেশের মানুষের সঙ্গে অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করবেন না। অথচ তিনি সংবিধানের প্রথমেই সকল কোরআন বিরোধী ধারা, ধর্মনিরপেক্ষতাবাদের মতো কুফরি ধারা সংযোজন করে আল্লাহর কোরআনের পিঠে তিনি ছুরিকাঘাত করেছিলেন।
তারপরে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর পরিবর্তনের পর যারা শাসক হলেন তাদের মধ্যে কেউ কেউ কিছুটা ভালো করার চেষ্টা করলেন। এর মধ্যে দুটো চেষ্টার কথা আমি বলবো, নাম উল্লেখ করব না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি দুটি কথা, দুটি আমাদের অর্জনের কথা গৌরব বলে বলতেন। একটি হলো আমাদের দেশের সংবিধানের শুরুতে দুটি বিষয় সংযুক্ত হলো। প্রথম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে সংবিধান শুরু হলো, আর সংবিধানের মূলনীতির শুরুতেই লেখা হলো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস হবে এই সংবিধানের মূল ভিত্তি। এভাবে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তৈরি হওয়ার অর্থই হলো ধর্মনিরপেক্ষতা চলবে না। আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের অর্থ হলো অন্য কোন তন্ত্র আর মন্ত্র হবে না, হবে একমাত্র আল্লাহর একত্ববাদ কায়েম হবে। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর একত্ববাদ, আইনের ক্ষেত্রে সার্বভৌমত্ব হবে এক আল্লাহ। বললেন এভাবে কথাটা। আরেকজন এসে বললেন রাষ্ট্রধর্ম ইসলাম। কথাটা যেভাবেই হোক দুটি অর্জন হলো, কিন্তু এই অর্জনের পর ধীরে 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 আবার দেশটাকে সেই বাহাত্তরের কোরআন বিরোধী ইসলাম বিরোধী চেতনায় ধাবিত করবার জন্য পায়তারা চলল। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখলাম শুধুমাত্র সেই বঞ্চনা, আমরা দেখলাম একের পর এক কোরআন বিরোধী আইনের রমরমা বাণিজ্য, আমরা দেখলাম বাংলাদেশের মানুষ হাজার বছরের ত্যাগ আর কোরবানির পরেও কোরআনের আইন পেল না, পেল কি প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে একটা করে দেবতার মূর্তি। অঙ্গীকার করলো কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি করা হবে না। সেই অঙ্গীকার ভঙ্গ করে তার রাস্তার মোড়ে মোড়ে মূর্তি মূর্তি কায়েম করে, মূর্তি স্থাপন করে একত্ববাদের চেতনাকে সমূলে উপড়ে ফেলার চেষ্টা করলো। বুঝতে হবে লড়াইটা ছিল একত্ববাদ এবং বহুত্ববাদের, লড়াই ছিল তাওহীদ এবং শিরকের। আমরা যখন দেখলাম শিরকের বিরুদ্ধে লড়তে হবে, জীবনের পরোয়া করলে চলবে না। ছিয়ানব্বই সালে যখন একবার এই শিরকি সংস্কৃতি, এই মূর্তিবাদ কায়েম করার ষড়যন্ত্র হয়েছিল, আর অগ্নি পূজার নামে, এই শিখা চিরন্তনের নামে অগ্নি সংস্কৃতির মাধ্যমে এদেশের মানুষকে অগ্নি পূজারী বানাবার একটা দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র, অর্থাৎ কিভাবে মুসলিম সমাজকে একত্ববাদ থেকে, তাওহীদ থেকে বিচ্যুত করা যায়, এই সব আয়োজনগুলো ধীরে ধীরে চলল। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত একটার পর একটা সংগ্রাম করেছেন। প্রথম সংগ্রাম ছিল শিখা চিরন্তনের বিরুদ্ধে সংগ্রাম, দ্বিতীয় সংগ্রাম ছিল তার ভাস্কর্য নামক মূর্তির বিরুদ্ধে সংগ্রাম।